কন্যা না পুত্র সন্তান চাই, সাধের দিন ভোট চ্যালেঞ্জ করে কটাক্ষের শিকার রূপসা। সাধের আসরে মজার ছলে ভিডিও করে শেয়ার করেছিলেন অভিনেত্রী। সম্প্রতি ম্যাটারনিটি ফটোশুটে প্রশংসা কুড়িয়েছেন রূপসা চট্টোপাধ্যায়। হবু বাবা মায়ের দুষ্টু মিষ্টি খুনসুটির ছবি মন জুড়িয়েছিল অনুরাগীদের। তবে এবার সাধের দিন কন্যা সন্তান না পুত্র সন্তান চাই মজার ছলে ভোট চ্যালেঞ্জ করে কটাক্ষের শিকার হতে হলো অভিনেত্রীকে। গত বছর শারদা উৎসবের মরশুমে মনের মানুষ সায়নদীপ সরকারের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন রূপসা চট্টোপাধ্যায়। তারপর বিয়ের মাস ঘুরতেই মা হওয়ার খবর দেন। বর্তমানে তিনি যে চুটিয়ে মাতৃত্ব উপভোগ করেছেন সেটা তার সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই বোঝা যায়। কখনো স্বামীর সঙ্গে খুনসুটি, আবার কখনো বা বন্ধু বান্ধবদের সঙ্গে মজার ভিডিও শেয়ার করেন তিনি। তবে তার সাধের দিনে ভিডিও নেট পাড়ার একাংশ লোকে মোটেও ভালো চোখে নেয়নি। সেই ভিডিওর বিষয়বস্তু ছিল রূপসার কোলে পুত্র সন্তান না কন্যা সন্তান আসবে। পরিবারের সদস্যদের ভোট দিতে বলা হয়েছিল। সেখানে হিংসভাগ পুত্র সন্তানের পক্ষেই ভোট দিয়েছেন। পুত্রের জন্য ভোট পড়েছে এগারোটি আর কন্যার জন্য মোটে পাঁচটি। আর সেটা দেখেই নেট দুনিয়ার একাংশ নিন্দে করছেন। কারো মন্তব্য, আজও এরকম মানসিকতার লোকজন রয়েছে। আবার কেউ লিখেছেন, যেই আসুক না কেন সে যেন সুস্থ থাকে, সেটাই তো কাম্য। আবার কেউ হবু মা বাবার আক্কেল নিয়েও প্রশ্ন তুলেছেন। তবে একাংশ আবার নিন্দের কিছু দেখছেন না এই বিষয়ে। তাদের বেশ মজারই লেগেছে বিষয়টি। গত শিশু দিবসে সকলকে চমকে দিয়ে রূপসা সায়নদীপ জানিয়েছিলেন তারা দুই থেকে তিন হতে চলেছেন। সন্তান আসার সুখবর জানিয়ে দম্পতি বেশ কয়েকটি ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছিলেন। কেকের ওপর লেখা হবু মা বাবা। আবার কোনো ছবিতে বন্ধু বান্ধবদের সঙ্গে হুল্লোড়ের মাঝে গোলাপি রঙের ছোট্ট মিষ্টি জুতো রূপসার হাতে। বন্ধুরাই রূপসা সায়নদীপকে এমন সারপ্রাইজ উপহার দিয়েছিলেন সম্ভবত। আরেকটি ছবিতে দেখা গেল ট্রের ওপর একদিকে রাখা নীল রঙের ছোট্ট কাপড়, আরেকদিকে গোলাপি রঙের ছোট্ট জুতো। দম্পতিকে দেখা গিয়েছিল গোলাপি জুতো হাতে। রূপসা সায়নদীপ যে কন্যা সন্তান চাইছেন সেই ইঙ্গিতই দিয়েছিলেন তারা। তবে এবার সাধের দিন সায়নদীপ পুত্র সন্তান কামনা করলেন। পরিবারের হিংসভাগ সদস্যই পুত্র সন্তান শিবিরে নাম লেখালেন। আর সেই ভিডিও দেখেই নেটপাড়ার একাংশের মনক্ষুণ্ণ হয়েছে। দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।